নানুর বিধানসভার পরোটা গ্রামে ঐতিহ্যবাহী পরোটা ড্রামাটি ক্লাবের শতবর্ষ বৃহস্পতিবার ধুমধাম করে উদযাপিত হলো। গ্রামের মানুষ সকল থেকে উৎসবমুখর পরিবেশে ভিড় জমায়। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফৈজুল হক ওরফে কাজল শেখ। উপস্থিত ছিলেন নানুর বিধানসভার বিধায়ক বিধান মাঝি, শান্তিনিকেতন দূরদর্শন কেন্দ্রের প্রোগ্রাম অধিকর্তা জয়গোপাল দত্ত এবং এই গ্রামের নব্বই ঊর্ধ্ব প্রবীণ বাসিন্দা সবিতা রানী মজুমদার, যাকে বিশেষ সম্মান জানানোর মুহূর্তে আবেগে ভেসে ওঠে স্থানীয় মানুষজন। ক্লাবের শতবর্ষ উপলক্ষে গ্রামবাসীর উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। শিশু থেকে প্রবীণ সবাই অংশ নেয় নানা অনুষ্ঠানে। বর্ণিল সাজে সজ্জিত হয় ক্লাব প্রাঙ্গণ, আর শেষে নাচ, গান এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনের কর্মসূচিও পরিসমাপ্ত ঘটে। শতবর্ষের এই উৎসব গ্রামবাসীর মনে এক অনন্য আনন্দের সঞ্চার করেছে।
যিনি সঞ্চালনা করছেন ওনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এই ক্লাবের বর্তমান সভাপতি থেকে শুরু করে সম্পাদক থেকে শুরু করে যারা সদস্য সদস্য আছেন, যাদের আমন্ত্রণে আমরা এই মহতী অনুষ্ঠানে শুভ দিনে এখানে আসতে পেরেছি, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে মঞ্চে উপবিষ্ট এবং মঞ্চের সামনে যারা আছেন এবং যতদূর পর্যন্ত মাইক আওয়াজ যাচ্ছে, এই পরোটা ড্রামাটিক ক্লাব যেদিন প্রতিষ্ঠিত হয়েছিল সেদিন আমাদের কারো জন্মই হয়নি, আমরা কেউ এই পৃথিবীর আলোই দেখিনি। আমাদের ভাবতে হবে, তৎকালীন সময়ে এই ভারতবর্ষে, অবিভক্ত ভারতবর্ষে অর্থনৈতিক পরিকাঠামো কেমন ছিল, সেই সময়ে একটা গোষ্ঠী, একটা ক্লাব, একটা ইউনিট, একটা সাংস্কৃতিক মনাপন্ন মানুষের যাদের সমন্বয়ে এই পরোটা ড্রামাটিক ক্লাব উৎপত্তি হয়েছিল, সেই মহামানবদের আজকের এই বিশেষ দিনে অবনিত চিত্তে নত মস্তকে শ্রদ্ধা জানাচ্ছি। কারণ গুটি গুটি পায়ে এই পরোটা ড্রামাটিক ক্লাব আজ শতবর্ষের দোরগোড়ায়।
হ্যাঁ দাদা, পরোটা ড্রামাটিক ক্লাবের শতবর্ষ পূর্তি, কি বলবেন?
খুবই ভালো লাগছে যে পরোটা ড্রামাটিক ক্লাবের সম্পাদক থেকে শুরু করে সভাপতি থেকে শুরু করে এই ক্লাবে যারা সদস্য সদস্য আছেন, আমরা দেখেছি, কারণ আমরা নানুর বিধানসভার মানুষ, বছরে তিনশো পঁয়ষট্টি দিন এই ক্লাবের বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে মানুষের সুখ দুঃখ আপদ বিপদে এই ক্লাবের সদস্যরা থাকে। স্বভাবতই এই ক্লাবে যে কোনো ধরনের অনুষ্ঠান হয়, আমাদেরকে যখন আমন্ত্রণ জানানো হয়, আমরা এই ক্লাবের পাশে এসে দাঁড়াই। আমার পাশে আমার বিধায়ক সাহেব বসে আছেন, উনি এই ক্লাবের জন্য বারবার আমাকে বলেছিলেন যে বীরভূম জেলা পরিষদ থেকে এই ক্লাবকে কিছু একটা দেওয়া হোক। তো এই ক্লাবকে আমরা বীরভূম জেলা পরিষদের পক্ষ থেকে একটা কালচার স্টেজ দেওয়া হয়েছে, কাজ কাজ চলছে, সাত দশ লক্ষ টাকা দেওয়া হয়েছে। তাছাড়াও আজকের মঞ্চে আমার বিধায়ক থেকে শুরু করে আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি শুরু করে নানুরের বিশিষ্ট সমাজসেবী সুব্রত ভট্টাচার্য মহাশয় থেকে শুরু করে দূরদর্শন কেন্দ্রের কর্ণধার জয়গোপাল দত্ত মহাশয় থেকে শুরু করে একজন আমাদের মাতৃসমা যার বয়স পঁচানব্বই বছর, তিনিও এই ক্লাবে একজন সদস্য ছিলেন, তিনিও আজকে মঞ্চে ছিলেন। পরমানন্দ মজুমদার মহাশয়, ওনারও প্রায় বয়স প্রায় আশি বছর ছুঁই ছুঁই, উনিও ছিলেন। আমরা সবসময়ের জন্য ক্লাবের পাশে আছি, ক্লাবের সঙ্গে যুক্ত। ক্লাব যখনই আমাদেরকে ডাকবে আমরা ক্লাবের পাশে আমরা থাকবো।
একটা গ্রামীণ ক্লাব এই যে শতবর্ষ পেরোচ্ছে, এই ধরনের ক্লাবকে কি বার্তা দেবেন?
দেখুন, আমরাও একটা প্রত্যন্ত গ্রাম থেকে উঠে এসেছি। স্বভাবতই এই যে একশো বছর পূর্তি, অর্থাৎ একশো বছর প্রাককালে যারা এই ক্লাবটা প্রতিষ্ঠা করেছিল সেই মানুষগুলোর কথা আমরা ভাবছি, যে সেই মানুষগুলো চিন্তা ভাবনা, সেই মানুষগুলো তখন ভেবেছিল একটা গোষ্ঠী, একটা গ্রুপ, একটা সোসাইটি তৈরি করে সমাজের উন্নয়ন করব। তারা বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই ক্লাবটাকে জাগিয়ে রেখেছে। স্বভাবত এখানকার যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ আছে, যারা ইয়াং জেনারেশন আছে, যারা নবযৌবন আছে, তারা প্রতিনিয়তই আমাদের সঙ্গে যোগাযোগ রাখে এবং আমরাও এই ক্লাবের সদস্য সদস্য সদস্যের সঙ্গে যোগাযোগ রাখি এবং এরা সুখ দুঃখ আপদ বিপদে প্রত্যেকটি মানুষের পাশে থাকে। যখন ব্লাড সংকট দেখা দেয় গ্রীষ্মকালে, তখন এই ক্লাবের সদস্যরা এগিয়ে আসে। যখন শীতকালীন শীতবস্ত্রের প্রয়োজন হয়, এই ক্লাবের সদস্যরা এগিয়ে আসে। কোভিড নাইন্টিনের সময় দেখেছিলাম এই ক্লাবের সদস্য সদস্যদের মুক্ত হস্তে দান করা। স্বভাবতই এই ধরনের ক্লাব গড়ে ওঠা প্রয়োজন আছে। যদি বীরভূম জেলার প্রত্যেকটি এরিয়ায় এই ধরনের ক্লাব থাকে, তা আমার মনে হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশে মাত্র কয়েক বছরের ব্যবধানে পিছিয়ে পড়া বাংলাকে, পিছিয়ে পড়া বীরভূম জেলাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একের পর এক সাতানব্বইটি প্রকল্প বাস্তবায়িত করেছেন, এই ধরনের ক্লাব যদি এগিয়ে আসে তাহলে বাংলা যেভাবে ভারতবর্ষকে পথ দেখাচ্ছে, আগামী দিনে বীরভূম জেলা বাংলাকে পথ দেখাবে।